আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শুরু করতেছি চেঞ্জিং সেন্টেন্সের কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরিত করা যায়, তা খুবই সহজ। আজকের ক্লাসে আমরা তা সম্পূর্ণ শেষ করব, যাতে সবাই চেঞ্জিং সেন্টেন্স অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি আসলে আমরা পূর্ণ মার্ক পাই। তো চলেন শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে আমরা দেখতেছি যে ভেরি, কোনো একটি সেন্টেন্সে যদি ভেরি থাকে, এই সেন্টেন্সটাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরিত করতে হলে আমরা ভেরি পরিবর্তে প্রথমে হাউ লিখব। এখানে একটা দেখতেছি আমরা sentence, the place is very beautiful. আমরা যদি এই সেন্টেন্সটাকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরিত করি, প্রথমে এই ভেরির পরিবর্তে আমরা শুরুতে হাউ লিখতে হবে, হাউ, তারপরে ভেরির পরে অংশ, ভেরির পরে অংশ লেখার পর তারপর প্রথম অংশ লিখবো। সো যেহেতু ভেরির পরে বিউটিফুল আছে, বিউটিফুল, তারপর প্রথম অংশ, প্রথম অংশ বলতে সাবজেক্ট এবং ভার্ব লিখবো, the the place is, এবং সর্বশেষে আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে, কারণ এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসে। তো আমরা বুঝতে পারলাম যে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে ভেরি থাকে, তাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরিত করতে হলে প্রথমে ভেরির পরিবর্তে আমরা হাউ লিখব এবং ভেরির পর অংশ লিখবো, ভেরির পর অংশ লেখার পর এবং ভেরির পূর্বে যে অংশটা অংশ লিখবো, অংশ লেখার পর এবং সর্বশেষে আমরা আশ্চর্যবোধক একটি চিহ্ন দেব। এবং যদি আর্টিকেল থাকে, আর্টিকেল বলতে যদি আর্টিকেল এ এবং এন অথবা এ ভেরি থাকে, যেমন এখানে এ আছে, এন আছে, তারপরে এ ভেরি আছে, এই তিনটা যখন থাকবে আমরা এটাকে এক্সক্লেমেটরি করার সময়, যেমন এখানে এ ভেরি আছে, এ ভেরি থাকলে এক্সক্লেমেটরি করার সময় আমরা এই এ ভেরির পরিবর্তে প্রথমে হোয়াট লিখতে হবে। What, what লেখার পর দেখবো এ ভেরির পরে যে শব্দটা আছে ওই শব্দের প্রথম লেটারটা কি বাউল নাকি কনসোনেন্ট। যদি বাউল হয় তাহলে what N হয়, আর যদি কনসোনেন্ট হয় তাহলে হোয়াট হয়। তো আমরা এখানে দেখতেছি বিউটিফুল, এটা একটা কনসোনেন্ট, কনসোনেন্ট আছে, সো এখানে আমরা কি লিখবো, এ লিখবো, what a. তারপরে সচরাচর আগের মধ্যে আমরা এ ভেরির পরের অংশ লিখবো বিউটিফুল এবং প্রথম অংশ the girl is এবং আশ্চর্যবোধক চিহ্ন। সো এই রুলস থেকে আমরা বুঝতে পারলাম যে যদি কোনো সেন্টেন্সে এ ভেরি থাকে, এটাকে এক্সক্লেমেটরি করার সময় আমরা শুরুতে হোয়াট লিখবো এবং এ ভেরির পরে যে যে শব্দটা আসবে ওই শব্দটা যদি বাউল দ্বারা সরি কনসোনেন্ট দ্বারা শুরু হয় তাহলে কি হবে, তাহলে এখানে what a বসবে। আর যদি বাউল দ্বারা শুরু হয় তাহলে what N বসবে। যেমন এখানে লেখা আছে the book is very interesting, এখানে এ ভেরি আছে, আমরা এ ভেরি পরিবর্তে শুরুতে কি লিখবো, আমরা এ ভেরি পরিবর্তে শুরুতে লিখবো হোয়াট। তারপরে দেখবো এ ভেরির পরে যে লেটারটা আছে, সরি যে ওয়ার্ডটা আছে, ওয়ার্ডের প্রথম লেটারটা কি বাউল না কনসোনেন্ট, যেহেতু আমরা দেখতেছি এটা বাওয়েল সেক্ষেত্রে আমরা এখানে এন ব্যবহার করব, what N. তারপরে হচ্ছে তারপরে এভরির পরের অংশ, এভরির পরে আছে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং, এবং আমরা সর্বশেষ লিখবো এভরির পূর্বে যে অংশটা ছিল সাবজেক্ট এবং ভার্ব, সাবজেক্ট ভার্ব হলো the book is. আমরা যারা সাবজেক্ট ভার্ব বুঝি না তাদের জন্য সহজে বলি যে ভেরি এভরি থাকলে প্রথমে ভেরি, শুধু ভেরি পরিবর্তে আমরা হাউ লিখি, আর এভরি পরিবর্তে what a what N লিখে, লিখার পরে তারপরে দ্বিতীয় পরের অংশ লিখবো এবং পরে প্রথম অংশ লিখে আশ্চর্যবোধক চিহ্ন দেব। এতক্ষণ আমরা শিখলাম যে কিভাবে ভেরি এবং এ ভেরি থাকলে হাউ এবং what a হয়। আর এখন আমরা দেখতেছি এই যে সেন্টেন্স, এই সেন্টেন্সে এই সেন্টেন্সে the Padma is a big river, এই সেন্টেন্সে ভেরিও নাই এ ভেরিও নাই, যেহেতু ভেরি এ ভেরি নাই কিন্তু আমরা এখানে আর্টিকেল দেখতেছি কি এ আছে, ঠিক আছে। যদি এ থাকে, আর্টিকেল এ থাকে শুধু, আমরা শুধু এ থাকলে what a লিখবো, এবং শুধু এন থাকলে, যদি এন থাকে তাহলে what N লিখবো। ঠিক যেমন এখানে লেখা আছে the Padma is big river, এটাকে আমরা এক্সক্লেমেটরি রূপান্তরিত করতে হলে প্রথমে এ যেহেতু আছে আমরা হোয়াট লিখবো, হোয়াট, আর এখানে এ যেহেতু আছে আমরা এ লিখবো what a big river, river what a big river, big river, এবং তারপরে প্রথম অংশ হচ্ছে the Padma, Padma is, এবং শেষে আশ্চর্যবোধক। একইভাবে আরেকটি সেন্টেন্স আছে আমরা দেখতেছি he is an extraordinary boy, এখানে শুধু এন আছে, এখানে ভেরিও নাই এভরি নাই, শুধু এন আছে। যদি শুধু এন থাকে আমরা উপরের সেন্টেন্সটার মতো করে আমরা লিখবো কি হি সরি প্রথমে লিখবো হোয়াট, যেহেতু যেহেতু এখানে এন আছে আমরা এখানে কি লিখবো এন, what N লিখে what an extra extraordinary boy he is, এটা লিখবো। তো আমরা এখানে বুঝতে পারলাম যে কোনো সেন্টেন্সে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার সময় যদি সাব সেন্টেন্সে ভেরি না ভেরি না থাকে অথবা এ ভেরি না থাকে, শুধু আর্টিকেল এ এবং এন থাকে, তাহলে এটাকে এক্সক্লেমেটরি করার সময় আমরা শুধু এ থাকলে what a লিখবো এবং শুধু এন থাকলে what N লিখবো।
তারপরে যে নিয়মটা, এই নিয়মটা অত্যন্ত সহজ, অনেক পরীক্ষায় আসে, তা হলো উইশ যুক্ত কিছু শব্দ। যদি কোনো আমরা কোনো সেন্টেন্সে উইশ যুক্ত সাবজেক্টের পরে উইশ দেখি, ওইটাকে এক্সক্লেমেটরি করার সময় আমরা এই উইশের পরিবর্তে ইফ লিখব। এখানে কি লেখা আছে? I wish I were king, অবাস্তব কল্পনা। অবাস্তব কল্পনার ক্ষেত্রে যখন উইশ যুক্ত কোনো শব্দ থাকবে, এটাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স রূপান্তরিত করার সময় এই I wish কেটে দিয়ে এটাকে এক্সক্লেমেটরি করার সময় লিখবো শুধু if, if I were a king, এবং সর্বশেষ একটি আশ্চর্যবোধক চিহ্ন। আরেকটি নিয়ম আমরা সবাই মাথায় রাখবো, তাহলে কখনো যদি সিঙ্গুলার সাবজেক্টের সাথে ওয়ার বসে, তখন এটা আমরা ভাবতে হবে এটা আনরিয়াল কন্ডিশন বা অবাস্তব কল্পনা, ঠিক আছে? এখন যে নিয়মটা তা হলো, এটা আরো সহজ একটি নিয়ম, সবাই পারবে, যে it is a matter of joy that, it is a matter of joy that যদি থাকে, আমরা it is a matter of joy that এর পরিবর্তে আমরা হুররা ব্যবহার করব। কারণ হুররা হলো একটা আনন্দসূচক একটা শব্দ বা ওয়ার্ড। যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে it is a it is a matter of joy that থাকে, আমরা হুররা ব্যবহার করব। যেমন এখানে লেখা আছে it is a matter of joy that we have won the game, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এই সেন্টেন্সটিকে এক্সক্লেমেটরি করার সময় আমরা প্রথমে it is a matter of joy that, sorry matter of joy that কেটে দিয়ে তার পরিবর্তে শুধু হুররা লিখবো, হুররা, এবং হুররার পরে আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। তারপর বাকি অংশ উই, আমরা বাকি অংশ লিখতে হবে we have won the game. এবং তারপরে যদি আরেকটা হয় যে it is a matter of sorrow that, এটা হলো দুঃখ বুঝাইতে, দুঃখ কষ্ট এই ধরনের কোনো এক্সপ্রেশন প্রকাশ করার ক্ষেত্রে আমরা it is a matter of sorrow that ব্যবহার করি। আর এক্সক্লেমেটরি করার সময় যখন আমরা it is a matter of sorrow that থাকে, তার পরিবর্তে আমরা কি লিখবো? এলাস ব্যবহার করবো, এলাস। তো it is a matter of sorrow that যেহেতু আছে he has gone, আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি? আমরা এটার পরিবর্তে লিখতে পারি alas, alas he has gone. তাছাড়া আরেকটি আছে যে আমরা যদি এমন হয় কোনো sentence it is a matter of matter of shame that, You cheat. যদি কোনো সেন্টেন্সে it is a matter of shame that থাকে, আমরা it is a matter of shame that এর পরিবর্তে শুধু শুরুতে ফাই লিখবো। ফাই লিখে আশ্চর্যবোধক চিহ্ন এবং দ্যাটের পরে যে অংশটা আছে U R cheat, এটা লিখবো। আরেকটা কথা আমাদের জানতে হবে, যে জিনিসটা হলো যখন it is a matter of joy that, it is a matter of sorrow that এবং it is a matter of shame that যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্স এক্সক্লেমেটরি করব, তখন আমরা জানি যে হুররা, এলাস এবং ফাই বসে। তো এই ধরনের সেন্টেন্সে দুইটি চিহ্ন ব্যবহার করতে হয়, হুররা, এলাস এবং ফাইয়ের সাথে আমরা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করব এবং সেন্টেন্সের শেষে আমরা ফুল স্টপ ব্যবহার করব। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, অ্যাসার্টিভ থেকে কিভাবে এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরিত করা যায়, অ্যাসার্টিভ থেকে কিভাবে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তরিত করা যায়। আশা করি আহ তোমরা যদি এই ক্লাসগুলা করো বা নিয়মগুলো একটু দেখো, তোমাদের পরীক্ষায় ভালো মার্ক আশা করতে পারো। তো।